নমস্কার বন্ধুরা, চলে এসেছি Ruma kitchen with food চ্যানেলে। আবারও আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো খাসির চর্বি দিয়ে পটলের রেসিপি। খাসির চর্বি দিয়ে পটলের রেসিপি বানাতে কি কি নিয়েছি আমি আপনাদের দেখিয়ে দেবো। এখানে নিয়ে নিচ্ছি খাসির চর্বি। খাসির চর্বিটা বেশ ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে 200 গ্রাম খাসির চর্বি নিয়েছি। পটল নিয়েছি আমি 500 গ্রাম পটল নিয়েছি। আর এখানে আছে একটা বড় সাইজের আলু। আমি বড় সাইজের আলুটা খুব সুন্দর করে কেটে নিয়েছি এরকম করে। কড়াইয়ে খুব ভালো করে তেল গরম করে নিয়েছি। পটল ভেজে নেব। একটু দিয়ে দিচ্ছি হলুদ, একটু দিয়ে দিচ্ছি লবণ। পটল খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এই পটল ভাজার উপরেই দিয়ে দিচ্ছি আলু। আলুটাও ভালো করে ভেজে নেব। পটল আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, পটলে যা জল ছিল জলটা সব কিন্তু ভাজা চটে বেরিয়ে গেছে। এবার আমি তুলে নেব।
No.
পটল ভাজা তেলের ওপরে দিয়ে দেবো আর একটু তেল। দিয়ে দিচ্ছি ফোড়ন, শুকনো লঙ্কা, জিরে, 5 ফোড়ন। ফোড়নের ওপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা। পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে জিরে বাটাটা প্রথমে বলতে মনে নেই, জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা আছে, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিরা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, দিয়ে দিচ্ছি হলুদ। মশলা কষিয়ে নেব। এইভাবে লাল লাল করে কষিয়ে নিয়েছি। তেল খুব ভালোভাবে ছেড়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা পটল আলু। পটল আলুতে খুব ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি পটল আলু। দেখুন বন্ধুরা, আমি এইভাবে করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল, সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেবো।
ঢাকা খুলে দেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে আলু পটল ফুটে গেছে, আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চর্বি। খাসির চর্বি দিয়ে পটলের রেসিপি প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি মিট মশলা। আবারও খুব ভালো করে নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি আজকে বাড়িতে বানিয়ে ফেললাম খাসির চর্বি দিয়ে পটলের রেসিপি। আমি এইভাবেই বানিয়েছি।